হৃদয়ে পতাকা। দোসরা মার্চ আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানব বন্ধনের সংগ্রামী সভাপতি স্নেহাস্পদ ছোট বোন শাহানা, মানব বন্ধন উপস্থিত জাতীয় সমাজতান্ত্রিক দল জেএমবির সংগ্রামী সাধারণ সম্পাদক, সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, যুব নেতা, রাজপথের সাহসী সৈনিক শামসুল আলম নিক্সন, মঞ্চে মানব বন্ধনে আছেন জেএমবির নেতা মোশাররফ হোসেন সহ হৃদয়ে পতাকার নেতৃবৃন্দ। আজকে অগ্নি ঝরা মার্চের প্রথম দিন, উনিশশো একাত্তর সালের অগ্নি ঝরা মার্চ, যে দিনে পাকিস্তান ইয়াহিয়া খান জাতীয় সংসদের অধিবেশন স্থগিত করেছিল, আজকে সেই দিন উনিশশো একাত্তর সালে জাতীয় সংসদ অধিবেশন বন্ধ করে দেওয়ার পরে সারা বাংলাদেশের ছাত্র জনতা যখন গর্জে উঠেছিল, সেই গর্জনের বহির্প্রকাশ হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় যে লক্ষ লক্ষ ছাত্র জনতার সমাবেশ দোসরা মার্চ অনুষ্ঠিত হয়েছে, সেই ছাত্র জনতার সমাবেশে স্বাধিকার আন্দোলন, স্বায়ত্ত শাসনের আন্দোলন বাদ দিয়ে এই আন্দোলনের ধারাবাহিকতা এই বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গড়ে তোলার জন্য তৎকালীন ডাকসুর ভিপি শত সংগ্রামের অগ্নি মশাল তৎকালীন পূর্ব বাংলার অকুতোভয় সাহসী বীর জনাব আসম আব্দুর রব লক্ষ লক্ষ ছাত্র জনতার সম্মুখে বাংলাদেশের পতাকা উত্তোলন করে ঘোষণা দিয়েছেন, আজ থেকে এই মুহূর্ত থেকে বাংলাদেশ স্বাধীন। এই আমাদের স্বাধীনতার পতাকা, এই পতাকা সমুন্নত রাখার জন্য, এই পতাকা হাতে এগিয়ে যাওয়ার জন্য সমস্ত মানুষকে আহ্বান করেছে। জনগণ স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উত্তাল তরঙ্গে স্বাধীনতার ঘোষণা, স্বাধীনতার দিন, স্বাধীনতার পতাকা হাতে নিয়ে উৎফুল্ল হয়ে গেল এবং প্রতিযোগিতামূলক ভাবে বাংলাদেশের সকল ঘরে দাঁড়িয়ে দোকান পাটে এই পতাকা উড়াতে শুরু করলো, এই পতাকা তৈরি করলো এবং এই পতাকা উড়ালো। সেই দোসরা মার্চ বাংলাদেশের স্বাধীনতার বীজ মন্ত্র রচিত হয়েছিল। দোসরা মার্চ বাংলাদেশের স্বাধীনতার সূচনা লগ্ন। দোসরা মার্চ বাংলাদেশের স্বাধীনতার লক্ষ্যে পথ চলা প্রথম দিন। সেই দোসরা মার্চকে, স্বাধীনতার এই দিনটিকে, এই গুরুত্বপূর্ণ দিনটিকে গৌরবান্বিত করার জন্য, মহিমান্বিত করার জন্য গত চুয়ান্ন বছরে উদ্যোগ গ্রহণ করা হয় নাই। আমরা দাবি করছি হৃদয়ের পতাকা এই সংগঠনের পক্ষ থেকে, জাতীয় সমাজতান্ত্রিক দলের পক্ষ থেকে আমরা দাবি করছি এই দিনগুলিকে, দোসরা মার্চকে স্বাধীনতার পতাকা উত্তোলন দিবস হিসাবে, তেসরা মার্চকে স্বাধীনতার ইশতেহার পাঠ দিবস উপলক্ষে, সাতই মার্চকে এবং ছাব্বিশে মার্চকে এই গুরুত্বপূর্ণ, মহিমান্বিত, গৌরবান্বিত দিনগুলিকে যথাযথ মর্যাদায় পালন করা হোক। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই হৃদয়ের পতাকার আহ্বানে এবং ঐতিহাসিক কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দোসরা মার্চ স্বাধীনতার পতাকা উত্তোলন দিবসে মহান নেতা স্বাধীনতার পতাকা উত্তোলক আসম আব্দুর রবকে সম্মানিত মেহমান হিসাবে তারা দাওয়াত করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় চুয়ান্ন বছরে কলঙ্ক মুক্ত হয়েছে। আমরা মনে করি বর্তমান সরকার তারাও কলঙ্ক মুক্ত হওয়ার জন্য তারাও এই দিনগুলিকে যথাযথ মর্যাদায় পালন করবে। চুয়ান্ন বছরের সরকারগুলি এই দিনগুলিকে যথাযথ মর্যাদা দিতে পারে নাই। আজকে অন্তর্বর্তীকালীন সরকার, ছাত্র জনতার সরকার, এই দিনগুলিকে যথাযথ মর্যাদা দিয়ে কলঙ্ক মুক্ত হবেন। আমরা হৃদয়ের পতাকা অনুষ্ঠান থেকে আমরা এই আহ্বান জানাচ্ছি। সংগ্রামী।
আমরা মনে করি স্বাধীনতার পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বাংলাদেশের লক্ষ্যে, বাংলাদেশের পথে এই জাতি পথ চলা শুরু করেছে। এই দিনগুলিতে এই সরকার সহ সমস্ত।